পাইলট তৌকিরের স্ত্রী হিসেবে দেশবাসীর কাছে ক্ষমা চাইছি, তাকে ক্ষমা করে দিয়েছি। আপনি যদি তাকে ক্ষমা করেন, হয়তো সে জান্নাতে যেতে পারবে।
এবার স্বামী তৌকিরের জন্য সবার কাছে মাপ চেয়েছেন তৌকিরের স্ত্রী নিঝুম। স্বামী তৌকিরের মৃত্যুর পর প্রথমবার কথা বলেছেন তার স্ত্রী নিঝুম। স্বামী পাইলট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মৃত্যুর পর থমকে গিয়েছে তার স্ত্রী নিঝুমের জীবন। স্বামীহারা শোক কিছুতেই সহ্য করতে পারছেন না নিঝুম। মাত্র 6 মাস আগে বিয়ে হয়েছিল তাদের। শেষ 2 মাস ধরে দুজন একসাথে ঢাকায় থাকতেন। মাইলস্টোনের বিমান বিধ্বস্তের ঘটনায় ঝরে গেছে অনেকগুলোই তাজা প্রাণ। বিমান মাইলস্টোনের কলেজে আঘাত হানার কয়েক সেকেন্ড আগে ইজেক্ট করে বিমান থেকে বের হয়ে যান পাইলট তৌকির। তবে দেরি হওয়ার কারণে সেফলি বের হতে পারেননি তৌকির। দুর্ঘটনার পর অনেকেই পাইলটকে দায়ী করেছেন। পাইলটের ভুলের কারণে এমন দুর্ঘটনা ঘটেছে। সে চেষ্টা করলে বিমানটি ফাঁকা একটি জায়গায় নিয়ে যেতে পারত, এমনই নানান রকমের মন্তব্য করতে দেখা যাচ্ছে নেটিজেনদের। এবার স্বামী তৌকিরের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন তার স্ত্রী নিঝুম। তিনি বলেন, আমি আমার স্বামীকে ক্ষমা করে দিয়েছি, আপনারাও আমার স্বামীকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ। আমার স্বামী বুঝতে পারেনি এমনটা ঘটবে। সে শেষ পর্যন্ত অনেক চেষ্টা করেছে। আপনারা তাকে ভুল বুঝবেন না। বিমান দুর্ঘটনার খবর সবার মতো খবরে দেখেছিলেন নিঝুম, কিন্তু একবারের জন্য সে ভাবতে পারেনি এই বিমানটি তার স্বামী তৌকির চালাচ্ছিলেন। নিঝুম বলেন, আমি ভেবেছি অন্য কোনো পাইলটের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আমি উড্ডয়নের কিছুক্ষণ আগেই তার সাথে কথা বলেছি। তার হাসি মাখা সেই মুখটি এখনও আমার চোখের সামনে ভাসে। আমি আর তাকে কোনোদিনও দেখতে পারবো না।